জাতীয় সড়কে টোটো লাদেন ভ্যান চলাচলে নিষেধাজ্ঞা কড়া পদক্ষেপ নিল শামশেরগঞ্জ ট্রাফিক পুলিশ। জাতীয় সড়ক এনএইচ বারো দিয়ে টোটো ও লাদেন ভ্যান চলাচল আইনত নিষিদ্ধ। প্রতিদিন এই নিষেধাজ্ঞা মাইকিং করে প্রচার করছে ট্রাফিক বিভাগ, কিন্তু তা সত্ত্বেও টোটো ও লাদেন ভ্যান চালকরা সেই নিয়ম মানছেন না। ফলে জাতীয় সড়কে বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। এই বেপরোয়া চলাচল রুখতে এবার মাঠে নেমেছে শামশেরগঞ্জ ট্রাফিক ওসি প্রণব কুমার রায়, এএসআই রুহুল ইসলাম, কাজল মালাকার, সমীর কুমার সরকার ও ফারুক আবদুল্লাহ সহ পুরো টিম মিলে আজ বিশেষ অভিযান চালিয়ে বহু টোটো লাদেন ভ্যান আটক করা হয় এবং চালকদের বোঝানো হয় আইন ভঙ্গের বিপদ ও ভবিষ্যৎ পরিণতি। শামশেরগঞ্জের ট্রাফিক ওসি প্রণব কুমার রায় বলেন, জাতীয় সড়কে টোটো চলাচল একেবারেই আইন বিরুদ্ধ। এই ধরনের গাড়ির কোনো ইন্স্যুরেন্স থাকে না, নেই ফিটনেস সার্টিফিকেটও। অধিকাংশ ক্ষেত্রে এসব গাড়িতে অতিরিক্ত যাত্রী তোলা হয়, ভারসাম্য ঠিক না থাকায় একটু ধাক্কাতেই উল্টে যায়, ফলে যাত্রীদের জীবনের ঝুঁকি তৈরি হচ্ছে। তিনি আরও বলেন, আমরা শুধু চালকদের নয়, যাত্রীদেরও অনুরোধ করছি, জাতীয় সড়কে টোটোতে না চড়ুন, নিজেদের নিরাপত্তার কথা ভাবুন। এদিন সকাল থেকেই শামশেরগঞ্জ ট্রাফিক গার্ডের একাধিক কর্মী জাতীয় সড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে অভিযান চালায়। যেসব টোটো লাদেন ভ্যান এনএইচে চলতে দেখা যায় তাদের আটকে চালকদের সঙ্গে কথা বলা হয়, অনেককে মৌখিকভাবে সতর্ক করা হয়, আবার কারো কাছ থেকে লিখিত প্রতিশ্রুতি নেওয়া হয় যে ভবিষ্যতে তারা আর জাতীয় সড়কে তাদের যানবাহন নিয়ে উঠবেন না। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কিছু চালকের বিরুদ্ধে ট্রাফিক আইনে মামলা রুজু করা হয়েছে। পরবর্তীতে যদি আবার তারা একই নিয়ম ভঙ্গ করেন তাহলে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই পদক্ষেপে স্বাভাবিকভাবেই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন স্থানীয় বাসিন্দারা। অনেকেই বলেন, জাতীয় সড়কে যখন তখন টোটো উঠে যাচ্ছে এবং মাঝে মধ্যেই টোটো উল্টে অনেকেই আহত হচ্ছে। পুলিশের এই পদক্ষেপ খুবই সময় উপযোগী। শামশেরগঞ্জ ট্রাফিক বিভাগের তরফে জানানো হয়েছে, এই অভিযান একদিনের জন্য নয়, আগামী দিনেও নিয়মিতভাবে অভিযান চালানো হবে। ট্রাফিক সচেতনতা বাড়ানোর জন্য চলবে প্রচারমূলক কর্মসূচিও।
কেন বলতে আমরা ন্যাশনাল গাড়ি চালাইছি না, কিছুটা যে এত দূর আসলাম ধরে নিল গাড়ি, তারপর থেকে মাল লোড করেছে গাড়িটা। আর এইখানে
কিন্তু একটা জিনিস, শামশেরগঞ্জ থানা থেকে, থানার পক্ষ থেকে যে ট্রাফিক গার্ড আছে ডাকবাংলা, এখান থেকে প্রতিদিন মাইকিং করা হচ্ছে এবং বলা হচ্ছে যে টোটো এনএইচে উঠাবে না, তারপরেও কেন আসা হয়েছে?
এনআইচে উঠা হবে না বলতে শুনেন, আমরা নতুন নাওলা থেকে চা- চাঁদপুর পাকুড় রোড যাবো, তো এনআইচে উঠতে হবে। কোথা কোথা থেকে যাবে?
এই এটা দিয়ে তো ধরছে না, ওটা দিয়ে তো ধরছে,
হ্যাঁ, এটা এটা তো ধরছে না। আমরা ওখান থেকে তারা জামিয়ার ওখান থেকে আমরা এখানে আসবো, ধর-
হ্যাঁ, এটা দিয়ে ধরবে। কি কাজ যাচ্ছিলে?
হ্যাঁ, টোটো চালাই,
কিসের জন্য যাচ্ছিলে?
মাল নিয়ে যাচ্ছিলাম
কোথা থেকে আসলে?
তারাপুর থেকে,
বাড়ি কোথায়?
বাড়ি ডাকবাংলা। আমিনুল ইসলাম।